নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবার বেহালার রাস্তায় অনশনে বসলেন বেহালারই এক যুবক। আর জি করে দোষীদের শাস্তির দাবিতে কলকাতা সহ সারা রাজ্যে আন্দোলন চলছে। সমস্ত স্তরের মানুষ নিজেদের স্বার্থ মতো আন্দোলনে যোগদান করছে। ঠিক সেই মতো বেহালা 14 নম্বরের এক যুবক, যার নাম রানা দুয়ারি, বেহালার বাসিন্দা তিনি। গতকাল সকাল 6টা থেকে অনশনে বসেছেন তিনি। দাবি একটাই, আর জি করে দোষীদের শাস্তি চাই। যতদিন না দোষীরা শাস্তি পাচ্ছে ততদিন তিনি এই অনশন চালিয়ে যাবেন এবং রাতেও তিনি এই 14 নম্বর বাস স্ট্যান্ডে বসে আছেন গতকাল সকাল 6টা থেকে। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্র।
কতদিন ধরে এইভাবে বসে আছেন?
আমি গতকাল সকাল 6টা থেকে এখানে বসে আছি। বসেছি আমার মা বোনকে রক্ষা করতে আমি আজকে এখানে বসেছি। আজকে এই যে আমাদের বর্তমান স্বৈরাচারী সরকার যে পরিস্থিতিতে আমাদের মা বোনকে দাঁড় করিয়েছে, তার প্রতিবাদে আমি আজকে এখানে বসেছি। একদম। কালকে বেহালা থানার অ্যাডিশনাল ওসি সাহেব এসেছিলেন, উনি আমাকে বলেছে যে এখানে ভিড়ভাট্টা না করতে, যাতে ভিড়ভাট্টা হবে তার জন্য উনি আমাকে উঠে যেতে বলেছেন। ঠিক আছে, তো আমি এখানে বসে রয়েছি। তারপরে পর্ণশ্রী থানারও ওসি সাহেব এসছেন, তিনিও আমাকে উঠে যেতে বলেছেন, কিন্তু আমি এখানে রয়েছি, বসে রয়েছি।
কতদিন ধরে চালাবে?
যতক্ষণ জীবনে প্রাণ আছে ততক্ষণ আমি এখানেই রয়েছি। আমাকে এখান থেকে তুলতে হলে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে।
তোমার দাবি তো হচ্ছে দোষীরা শাস্তি পাবে।
দোষীরা শাস্তি তখনই পাবে যখন মমতা ব্যানার্জি পদত্যাগ করবে। কারণ আমাদের
দোষীদের শাস্তির দাবিতে অনশন করছে না মমতা ব্যানার্জি পদত্যাগের দাবিতে?
দেখুন, দোষীদের শাস্তির দাবিতে অনশন করছি, তার সঙ্গে লুকিয়ে আছে যেটা বড় ঘটনা সেটা হচ্ছে মমতা ব্যানার্জির পদত্যাগ। উনি এই সমস্ত ঘটনার সঙ্গে জড়িত, তাই জন্য মমতা ব্যানার্জি যতক্ষণ না পদত্যাগ করবে ততক্ষণ এই পরিস্থিতি কখনো স্বাভাবিক হবে না। তাই মমতা ব্যানার্জির পদত্যাগ তো আমি অবশ্যই চাই। উনি পদত্যাগ যতক্ষণ না করবে এই পরিস্থিতি স্বাভাবিক হওয়া অসম্ভব। কারণ আমরা দেখে এসেছি প্রথম দিন থেকে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী সমস্ত ব্যাপারটাকে টেবিলের তলায় লুকিয়ে রাখতে চেয়েছে। ঠিক আছে, তো মমতা ব্যানার্জিকে পদত্যাগ অবশ্যই করতে হবে। আমার নাম রানা দুয়ারি।
আর জি কর কাণ্ডের প্রতিবাদ এবং বিচারের দাবিতে বেহালার বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা একসাথে বেহালা 14 নম্বর থেকে চৌরাস্তা পর্যন্ত পদযাত্রা করে। পদযাত্রায় উপস্থিত মহিলারা উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিতে দিতে চৌরাস্তা পর্যন্ত হাঁটলেন। চলুন দেখে নেব সেই চিত্র।